বন্ধু তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। যাই হোক, হাজব্যান্ড তো কালকে রাত্রে হঠাৎ করেই বলল যে কালকে সকালে আমরা বোটিংয়ে যাব ঘুরতে, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে রেডি থেকো। তো যাই হোক, আমি নাসর বান্দি 8টার আগে ঘুমের থেকে উঠি না, উঠছি কোনো রকম। ওঠার পরে আমার এক মগ চা দিছে, সেই চাটা খেয়ে আমার ডাকতে ডাকতে উনি বিরক্ত হয়ে উনি নিজে নিজেই নাস্তা করা শুরু করে দিছে এখানে। তারপরে খানিকক্ষণ পরে আমি আসলাম। আসার পরে এই যে শাশুড়ির বানানো দোসা আর ছোলার তরকারি খেয়ে বললো তাড়াতাড়ি রেডি হও। তা আমি রেডি টেডি হয়ে নিচ্ছি, এই যে একটু তাড়াতাড়ি ব্যস্ত ব্যস্ত করে রেডি হয়েছি আর কি। তো এই জামাটা আমি মিশো থেকে অর্ডার করছিলাম, খুবই সস্তা, মাত্র 350 টাকা, 350 রুপি নিছিল আর কি, শুধু জামা আর ওড়না আসছে। তো যাই হোক, আমরা এখন এই যে বেরোয় গেছি, মজা করতেছি ওনার সাথে গাড়ির মধ্যে বসে অনেক ধরনের কথা বলে আমি বলতেছিলাম যে আমি এত সুন্দর ন্যাচারালি দেখো না, জাস্ট ওনার সাথে মজা করি আর কি। আবার উনিও বলে যে কে বলছে। তো যাই হোক, আমরা প্রায় 1 ঘন্টার মতো আমরা ড্রাইভিং করে আসছি। আসার পরে আমাদের বোটের সময় ছিল হচ্ছে 11টা, তো আমাদের হাতে টাইম ছিল, এই জন্য হাজব্যান্ড বললো সামনে একটা সুন্দর ব্রিজ আছে, চলো আমরা ব্রিজের উপর দিয়ে একটা চক্কর লাগাই আসি। তো ব্রিজের উপর দিয়ে একটু চক্কর লাগাই আসলাম। আসতে আসতে দেখি আমাদের পার্কিংয়ের জায়গা অন্য মানুষ ব্লক করে নিছে। পরে সারা শহর ঘুরে টুরে, মানে ওই এরিয়া দিয়ে, সারা শহর না, ওই এরিয়া দিয়ে ঘুরে টুরে পার্কিংয়ের খোঁজ করে পার্কিং না পেয়ে তারপরে ভিতরে উনি এবার ওই লঞ্চ ঘাটে, মানে যে বোটের ঘাট, সেই ঘাটের মালিক ওখানে যারা আছে তাদের কাছে যে জিজ্ঞেস করছে যে পার্কিং কোথায় করব। পরে ওই সিকিউরিটি ওই যে সামনে আসতেছে, উনি বলল যে এইদিকে নিয়ে আসেন। তো এখান থেকে উনি আমাদের জায়গা দিল পার্কিংয়ের। পার্কিং করে তাও পাচ্ছিল না, সামনে একটা মোটরসাইকেল রেখে দিছে, মানে ভালোভাবে পার্কিং করতে পারতেছিল না, সে মোটরসাইকেল আলার জন্য দেরি হয়ে গেছে। পরে যে টিকিট কাউন্টারে যে টিকিট নিয়ে আসলো, আগে থেকে বুক করা ছিল, টাকা দিল আর কি। তো এই আমরা যাচ্ছি এখন ভিতরে, ভিতরে অনেক ট্রাফিক জ্যাম। তো আমাদের টিকিট চেক করে করে মানে ঢুকাচ্ছে আর কি, যেটা সিস্টেম আর কি, বাস ট্রেন লঞ্চ যেখানে যান না কেন টিকিট ছাড়া তো যেতে দেবে না। আর এটা যেহেতু মানে ট্যুরিস্ট বোট আর কি, আর এটা হচ্ছে গভর্নমেন্টের। হ্যাঁ, বলে রাখি একটা কথা, এটা হচ্ছে সরকারি, তো এখানে অনেক মানুষ একসাথে যেতে পারে, তার জন্য টিকিটের দাম কম ছিল। আমাদের টিকিট নিয়েছিল মাত্র 500 টাকা করে, 500 রুপি করে, ঠিক আছে। আর যেগুলো প্রাইভেট আছে সেগুলো হচ্ছে 10,000 15,000 করে পুরা অ্যাডভান্স মানে রিজার্ভ নিতে হয় আর কি। তো এই যে আমরা উপরে উঠে গেলাম, উপরে উঠতে উঠতে আমার হাজব্যান্ড খাইছে মাথায় এক গুতা, লম্বা মানুষ তো, উনি আর হাইটের খেয়াল রাখেনি বেচারা, ওই যে মাথা ধরে এসে বসছে ওখানে, এখন দেখতেছে আমি যে কি হয়েছে, আমার একটু হাসি আসতেছিল। তো আফসোস না করে পারতেছি না, একটু দেখ মনে মনে একটু মনে মনে খুশি হয়েছি, আবার একটু সামনাসামনি একটু আফসোস করলাম আর কি। তো আমরা হচ্ছে উপরতলায় সিট টিকিট নিয়েছিলাম, তো উপরতলা হচ্ছে 500, নিচে হচ্ছে 400 করে। তো যাই হোক, উপরে নিচে বলে কথা না, আমরা সব পরে মিক্সড হয়ে গেছিলাম, কারণ নিচের লোকজনও উপরে চলে আসছিল, আবার উপরের লোকজনের নিচে যেই আমাদের আনন্দ ফুর্তি করা লাগছে, সেটা ভিডিওর মাঝখানে যেয়ে দেখতে পারবেন লাস্টের দিকে। তো এক লোক চলে আসছে, আমরা এসে বসার খানিকক্ষণ পরেই এসে আমাদের সবাইকে জিজ্ঞেস করলো আর কি যে কে কী খাবেন, আমার হাজব্যান্ড সেটা আমাকে বোঝাচ্ছিল আর কি। তো এই দেখেন কত সুন্দর ভিউ। তো যাই হোক, উনি কে কী খাবেন এটা জিজ্ঞেস করে সবার চাহিদা অনুযায়ী তালিকা করে নিয়ে উনি নিচে চলে গেছে। তো এইবার আমরা যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। এত সুন্দর ভিউ আমি আমার জীবনে দেখিনি। হ্যাঁ দেখছি, আমি টিভিতে দেখছি, সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখছি। আর তখন থেকে আমার খুব শখ ছিল যে আমি যদি একবার যেতে পারতাম জীবনে। তো যাই হোক, এই যে একটু মাথাটা বের করে মনে করেন গাড়িতে করে যাচ্ছি, এরকম একটু জাস্ট একটু ভাব নিলাম আর কি, ভালো লাগতেছিল আর কি, ফ্রেশ আর সুন্দর পরিবেশ, নদীর পাড়ে এরকম সুন্দর সুন্দর ঘর, আর চারিদিকে নারকেল গাছ আর নারকেল গাছ। শুধু আমি না, সবাই পাগলামি করতেছিল বোটের ভিতরেই, সবাই যার যার সিটের মধ্যে থেকে উঠে গেছে। ও, আর একটা কথা বলি, একটা মজার বিষয়, ওর মধ্যে দুই ফ্যামিলির সিট নিয়ে গন্ডগোল বেঁধে গেছিলো। এক ফ্যামিলি বসছে, বসে ওরা ছাদের পরে গেছে, আর এক ফ্যামিলি এসে আবার সেই জায়গায় বসে পড়ছে, খালি পাইছে। এইবার তো দুই ফ্যামিলির মধ্যে শুরু হয়ে গেছে হট্টগোল। যাই হোক, লাস্ট পর্যন্ত দুই ফ্যামিলির এক ফ্যামিলির উপরে মানে সিট পুরা খালি তখন, ঠিক আছে, তখন বসার জন্য হট্টগোল করছে, কিন্তু পরে যে খালি। তো আমরাও এই যে চলে আসলাম ছাদের উপরে, বাচ্চাদের মতো লড়াই করতেছিল ওরা আর কি। তো এই যে এসে আমরাও একটু ভিডিও টিডিও করতেছি। আর মানে আপনাদের কীভাবে যে বলবো, কীভাবে যে বোঝাবো যে এত সুন্দর জায়গা, ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম কুল, মানে দেখলেই মন ভরে যায়। যাই হোক, কিছু বোট আসবে এখানে, দেখা যাবে যে হাউস বোট যেটা 10-15 হাজার টাকা দিয়ে যেটা ইয়ে করতে হয়, রিজার্ভ করতে হয়। আচ্ছা, এই যে খাবার, আমাদের খাবার নিয়ে আসছে, এটা হচ্ছে আমরা এক ঘাট থেকে সেরে আসছি, ওখানে আমাদের খাবার তালিকা করছে কে কী খাবে, আর এই যে এনারা রান্না করে করে নিয়ে আসছে। আর এক ঘাটে এসে প্রায় আধা ঘন্টার মতো পরে আমাদের নৌকা আবার ছেড়ে দিছে। ছাড়ার পরে এখানে আমাদের প্রায় আরও 15-20 মিনিট পরে আরেকটা ঘাট, এই যে ঘাট দেখা যাচ্ছে, এখানে আসছে। এখানে এসে আমাদের খাবার জন্য নিচে, মানে আগের থেকেই এখনই নিচে অ্যানাউন্সমেন্ট করা শুরু করে দিছে যে আসেন, নিচে আসেন খাবার খাওয়ার জন্য। তো দেখেন ভিউ, আমি জাস্ট দেখতেছিলাম আর অবাক হচ্ছিলাম আর কি। তো এই যে নিচে চলে আসছে, নিচে এসে দেখতেছি মনে হচ্ছে লস করছি, উপরে সিট কেটে, হ্যাঁ 100 টাকা করে বেশি গেছে। তো এই যে ঘাটে ভিড়তেছে, মানে এক ঘাট থেকে খাবার নিচে, দেখেন এক কী হয়েছে ঘটনা, এক ঘাট থেকে আমাদের উঠায় খাবারের তালিকা নিছে, আর এক ঘাটে এসে খাবার উঠাইছে, আর এক ঘাটে এসে আমাদেরকে খাবার দিচ্ছে। তো আমরা এই যে নিচে এসে বসে পড়ছি, ওই যে বাচ্চাদের খেতে দিছে। খাবারের এত ঘ্রাণ ছিল যে খাবারের ঘ্রাণে আমার তর সহ্য ছিল না। আমি আমার হাজব্যান্ডে বারবার বলতেছিলাম যে আমাদের খাবার কখন দেবে, বললো আরে বাবা একটু অপেক্ষা করে দেবে। তো আমরা সিম্পল খাবারই নিছিলাম। তো উনি একটা নিচে কাপ্পা, ওনার খুব বেশি পছন্দ, ওই যে তাপিওকা বলে যেটা, আর ছিল এখানে মোটা চাল দিছিল, মাছ ভাজা দিছে, যে ছোটো মাছ ভাজা খুবই টেস্টি হয়েছিল। তারপরে মাছের তরকারি দিছে, সাম্বার দিছিল, পরে পাতাকপি ভাজি দিছিল, লেবু চাটনি দিছিল, আর যেন কি একটা আভিল দিছিল, মিক্স সবজি। তো ভীষণ টেস্টি, আসলে এখানের খাবার খুব টেস্টি হয়। তো খাওয়া টাওয়ার পরে হাজব্যান্ড আমার কি একটা কিনে আমার মুখের মধ্যে খানিক দিয়ে দিল, বললো খাও ভালো লাগবে না। তো খাওয়ার পরে আমার একটু আবার গুঁড়ো মুড়ি টুড়ি খাবার অভ্যাস আছে, তো এই মুখের মধ্যে দিয়ে দেখতেছি এত স্ট্রং ফ্লেভার, আদার ফ্লেভার, আদা দিয়ে বরফি বানাইছে বুঝছেন। তো এত পরিমাণে আদা দিছিল যে আমার চোখ মুখ বেঁকায় গেছে। তো আমি বললাম যে অল্প অল্প করে খাবার নিয়ে, টাকা দিয়ে কেনা হয়েছে, ফেলে তো দেওয়া যাবে না। তো খাওয়া টাওয়ার পরে এই যে আবার ভিডিও করা শুরু। আরও অনেক অনেক ভিডিও করছি, আমার পুরো মেমোরি ফুল হয়ে গেছে। তো দেখাবো, তো শুধু এইগুলো একটু দেখেন আপনারা, অন্যান্যগুলো ছোট ছোট আকারে ভিডিওতে দেখাবো, ফেসবুক কিংবা ইউটিউবে দেখে নিন আপনারা।
তো আমার মেমোরি ফুল হয়ে যাওয়ার পরে আবার হাজব্যান্ডের মেমোরিতেও, হাজব্যান্ডের মোবাইলেও আমি ভিডিও করছি আর কি। যাই হোক, খানিকক্ষণ পরে অ্যানাউন্সমেন্ট করলো, আপনারা সবাই নিচে আসেন, একটু আমরা একটু ফান টান করবো, নাচা গাওয়া করবো আর কি। তো বেশিরভাগ লোক এই বোটের মধ্যে যারা ছিল বেশিরভাগ সবই ছিল প্রবাসী। হ্যাঁ, তো এখন তো জুন জুলাই আগস্টের সিজন, তো সবাই এরা এই যে এরা সবাই কোনো না কোনো দেশে থাকে। তো এর মধ্যে একটা ফ্যামিলির সাথে পরিচিত হয়েছিলাম, তারা শারজাতে থাকে। তো আঙ্কেল হচ্ছে আর্মি, আঙ্কেলের মেয়ে হচ্ছে গিয়ে এই যে সামনে ক্লিপ মাথায়, উনি হচ্ছে বাচ্চাদের নিয়ে স্বামীর সাথে শারজাতে থাকে। তো খুবই ভালো। এখনও ওই যে ওই পুলিশটা গান গাবে, আমি গানটা লাস্টে জুড়ে দেবো, আপনারা দেখেন। অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার মতো আমরা সবাই হই হুল্লোড় নাচানাচি, অবশ্য আমি তো নাচিনি, হাতে ক্লাব, ও ছোটো ছোটো বাচ্চারা যারা আছে তারা খুব মজা করছে, খুব আনন্দ, মানে আসলে ভীষণ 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 ভালো একটা জার্নি ছিল আমাদের। তো উনি এইখানে গান গাচ্ছে, যেটা আমি তো এখন ইয়ে করে দিছি, এটা গান গাচ্ছিল উনি মালয়ালি গান। তো যাই হোক, আমার হাজব্যান্ডও তার সাথে সাথে তাল মেলাচ্ছিল। আর ওই যে বললাম যে ওই আঙ্কেলের মেয়ে জামাইও গান গাইছিল লাস্টে একটা, খুবই সুন্দর খুবই ভালো গলা ছিল তার। আর ওই যে উনি যে গান গাচ্ছে, এটা হচ্ছে পুলিশ, পুলিশ না, এখানে স্টাফ যারা সরকারি, তো এরা হচ্ছে কোস্ট গার্ডের, যেমন নেভি টেভি থেকে যারা অবসরপ্রাপ্ত যারা আছে তারা।